আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেসিমেল সংখ্যার রূপান্তর দেখব। অর্থাৎ ডেসিমেল সংখ্যা থেকে অন্যান্য যে binary, octal এবং hexadecimal সংখ্যায় রূপান্তর পদ্ধতি সেটি আমরা দেখব। তো প্রথমেই ডেসিমেল থেকে binary তে কিভাবে রূপান্তর করতে হয় সেটি দেখব। তো ডেসিমেল থেকে আমরা অন্য যে কোনো সংখ্যায় যাই না কেন আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যদি binary তে যাই তো binary র বেজ হচ্ছে 2। তো যে সংখ্যাটি ডেসিমেলে থাকবে সেই সংখ্যাটিকে আমরা এই binary বেস 2 দ্বারা ভাগ করব। আর octal হলে octal এর বেস 8, 8 দ্বারা ভাগ করব। হেক্সা হলে হেক্সার যে বেস 16 বা 16, 16 দ্বারা ভাগ করব। তো আমরা এই যে বাম পাশে লিখেছি এটা হচ্ছে স্বাভাবিক যে সংখ্যাটি সেটি, এবং দশমিক অংশ বা দশমিকের যে পরের অংশ এইটা হচ্ছে আমরা ডান পাশে করে দেখব। তো প্রথমে আমরা 25কে যদি আমরা 25 10, তার মানে 25 হচ্ছে ডেসিমেলে আছে, আমাদেরকে binary তে কনভার্ট করতে হবে। তো binary বেস যেহেতু 2, 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা 25কে যদি ভাগ করি তাহলে আমরা জানি 12 দুগুণে 24। তো আমরা এখানে ভাগফলটা 12, এখানে 12 দুগুণে 24 আমরা জানি, কিন্তু এখানে 25, 24 আর 1, অর্থাৎ ভাগশেষ 1 থাকবে। আমরা একটা দাগ দিয়ে এরকম ভাগশেষটা শেষে লিখে দিব। তো প্রতিবার যত সময় ভাগ করা যাবে ততবার ভাগ করব। তো আবারও আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে 12কে 2 দ্বারা ভাগ করলে 6 দুগুণে 12। তো যেহেতু 6 দুগুণে 12, 12-র সাথে মিলে গেছে, তাহলে এখানে ভাগশেষ থাকবে না, তো ভাগশেষ 0। তো 0 হচ্ছে ভাগশেষ যেটা থাকবে আমরা ডান পাশে কিন্তু লিখে যাব। আবারও এই 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণে 6, তো এক্ষেত্রেও ভাগশেষ 0। আবার যদি 3কে 2 দ্বারা ভাগ করি তাহলে একবার যায় 2 অক্ষে 2 এবং 3 হতে ভাগশেষ তাহলে 1 থাকবে। তো আবারও যত সময় আমরা 0 না আসবে তত সময় ভাগ করতে থাকবো। তো 2 আমরা যদি 1কে 2 দ্বারা ভাগ করি, একের ভিতরে 2 অর্থাৎ 2টা বড়, তাহলে এখানে ভাগফল হবে 0, ভাগ করা যায় না। আর ভাগশেষ হচ্ছে যেহেতু এখানে 1 আছে, এই একটাই হচ্ছে ভাগশেষ থেকে যাবে। তো এই পর্যন্ত করার পরে যেহেতু 0 চলে এসেছে, তো এরপরে আমরা এই যে এখান থেকে যে ভাগশেষগুলো লিখেছিলাম এই ভাগশেষগুলো হচ্ছে আমাদের হচ্ছে binary সংখ্যার যে মান চেয়েছে সেই উত্তরটি হবে ভাগশেষগুলো। তো আমরা এরকম নিচে থেকে উপরের দিকে সাজাবো। অতএব 25 10 সমান সমান উত্তর লিখব হচ্ছে প্রথমে এই যে 1, পরে 1, তারপরে 0, আবারও 0 এবং শেষে 1। তো এটা লেখার পরে আমরা এর বেস যে binary বেস 2 এটা দিয়ে দিব, তাহলে কিন্তু আমার যে ডেসিমেল সংখ্যা সেই ডেসিমেল সংখ্যার binary সংখ্যাটি কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা যে দশমিক অংশ আছে, অর্থাৎ এই দশমিক অংশ, তো আমরা স্বাভাবিক অংশকে binary বেস যে 2 এই 2 দ্বারা কি করেছি, ভাগ করেছি প্রতিবার। আর এখানে দশমিকের যে পরের অংশ থাকে এই যে 0.85 আছে, এটাকে আমরা এই binary যে বেস 2 দ্বারা গুণ করব। তো আবারও বলছি মনে রাখার জন্য যে 2 দ্বারা ভাগ করে হচ্ছে স্বাভাবিক সংখ্যাগুলোর binary করতে পারবো, আর দশমিক অংশের যেটা আছে এটাকে আমরা 2 দ্বারা গুণ করব। তো 2 দ্বারা গুণ করার পরে 0.85 ইন্টু 2, তো এখানে 1.7 আসবে, 1.7 লিখব। এখন এই যে এখানে দশমিকের পরে যেটা আছে সেই সংখ্যাটিকে আমরা আবারও এই পাশে নিয়ে আসবো। তো এই যে 0.7 মানে 0.7, একে আবার 2 দ্বারা গুণ করব। তো 2 দ্বারা গুণ করলে 0.7 গুণ 2 সমান হচ্ছে 1.4 পাবো। তো এই পয়েন্টের পরেরটা 0.4কে আমরা আবারও 2 দ্বারা গুণ করব, তাহলে আমরা এখানে 0.8 পাবো, যেহেতু 4, 4 দুগুণে 8 হবে। তো এই 0.8কে আবারও 2 দ্বারা গুণ করব, তো 8 দুগুণে 16, তার মানে 1.6 পাবো। এই 0.6 কে 0.6 গুণ আবার 2 করব, তো 6 দুগুণে 12 মানে 1.2। তো এই 0.2 কে আবার 2 দ্বারা গুণ করব, তাহলে 2 দুগুণে 4 মানে 0.4। তো এই 0.4 কে যদি আবারও 2 দ্বারা গুণ করি তাহলে 0.8 পাবো, যেটা অলরেডি কিন্তু আমরা এখানে রিপিট হবে আবার পেলে, অলরেডি পেয়ে গেছে যেহেতু। তো এই পর্যন্ত করলেই কিন্তু হয়ে যাবে। এখানে উত্তর লিখতে হবে হচ্ছে এই যে দশমিকের আগে যেটা আছে এই সংখ্যাটিকে আমরা উত্তর হিসেবে নিব এবং এটা হবে উপর থেকে নিচের দিকে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা যখন আমরা বের করেছি তখন এটা কিন্তু নিচের থেকে উপর দিকে, আর যখন দশমিকের পরের অংশের জন্য নির্ণয় করব তখন উপর থেকে নিচের দিকে আমরা যাব। তাহলে প্রথমে আছে 11 1 1 0, এখানে আছে 11 আর এখানে আছে 0। তো এইটা হচ্ছে আমরা binary তে পেলাম কার জন্য 0.85। আর এখানে যেহেতু এটা দশমিক অংশের জন্য, তাহলে আমরা প্রথমে একটা দশমিক দেব, অর্থাৎ 0.110110 পেলাম। তো এইটা ছিল আমাদের 10 বেজ আর এটা হলো আমাদের 2 বেজ, অর্থাৎ binary তে কনভার্ট করলাম। এখন আমরা ডেসিমেল থেকে octal সংখ্যা কিভাবে রূপান্তর করব। ডেসিমেল থেকে octal এ নিতে হলে এখানে ডেসিমেল থেকে binary তে 2 দিয়ে ভাগ করেছি, আর octal এ নিতে হলে 8 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ এই 200কে আমরা যদি 8 দিয়ে ভাগ করি তাহলে আমরা 25 পাবো। তো ভাগশেষ থাকবে না যেহেতু মিলে যায়। তো আবারও 8 দিয়ে ভাগ করব, তাহলে 3 8 24, 1 হচ্ছে ভাগশেষ থাকবে। তো আবারও 8 দিয়ে ভাগ করব, তো এই 3-এর ভিতর যায় না, এই কারণে 0, আর ভাগশেষ তাহলে এই 3ই থাকবে। তো এটাও আমরা কি করব, এই নিচের থেকে উপরের দিকে উত্তর হবে। তাহলে আমাদের এই 200 যে ডেসিমেল সংখ্যা ছিল এটার octal যে সংখ্যা আমরা পাবো এই নিচের দিক থেকে 3 1 0, তো 3 1 0, এখানে আমরা বেজ হচ্ছে 8। তো এভাবে ডেসিমেল থেকে octal এ রূপান্তর করতে হয়। এবার দশমিকের পরের অংশ কিভাবে আমরা ডেসিমেল থেকে octal এ নিব দেখি। তো 0.23 ইন্টু, আমরা এটা binary তে নিয়েছিলাম বলে বেস 2 দিয়ে গুণ করেছিলাম, আর এখানে octal এ নেব এই কারণে 8 দিয়ে গুণ করব। তো 0.23 গুণ 8 1.84। তো এই 84 অর্থাৎ এই যে পয়েন্টের পরেরটাকে আবার নিয়ে আসবো, 84 ইন্টু আবারও 8, তাহলে 0.84 ইন্টু 8 6.72। তো এই 0.72 8 দ্বারা আবার গুণ করব 5.76। octal এ হচ্ছে দশমিক সংখ্যার পরের অংশ 3 দশমিক পর্যন্ত নিতে হয়, এই কারণে এখানে আমরা 3 দশমিক পর্যন্ত অর্থাৎ 3টা বের করলেই কিন্তু হয়ে যাবে। তো আমরা দশমিকের পরের অংশ হচ্ছে উপরের থেকে নিচের দিকে উত্তর লিখতে হয়। তো দশমিকের আগে এখানে 165, তাহলে আমরা উত্তর পাবো 165, অর্থাৎ এখানে কিন্তু 0.165 হবে উত্তর। আর বেজে হবে, আমরা যেহেতু octal এ নির্ণয় করেছি 8 হবে, আর আমাদের এখানে বের করতে বলেছিল 0.23, বেজ হচ্ছে 10।
তো এইভাবে হচ্ছে আমাদের যে ডেসিমেল থেকে octal দশমিক সংখ্যা রূপান্তর করতে হয়। তো এখন আমরা ডেসিমেল থেকে hexadecimal রূপান্তর করব। তো আমরা এর আগে দেখেছি যে ডেসিমেল থেকে binary তে নিতে আমরা 2 দ্বারা ভাগ করেছি, আর ডেসিমেল থেকে যখন octal নিয়েছি আমরা 8 দিয়ে ভাগ করেছি। একইভাবে আমরা এই ডেসিমেল থেকে যখন হেক্সায় যাব তখন 16 দিয়ে ভাগ করব, কারণ হেক্সার বেজ হচ্ছে 16। তো 16 দিয়ে যদি 423কে ভাগ করি তাহলে 26 হয় হচ্ছে ভাগফল এবং ভাগশেষ থাকে হচ্ছে 7। তো এই 26কে যদি আবার 16 দিয়ে ভাগ করি তাহলে একবার যায় 16 একে 16, তাহলে 16 আর 10 26, তার মানে 10 হচ্ছে ভাগশেষ থাকে। তো এই 10 মানে হচ্ছে হেক্সাই, আমরা জানি 10 হচ্ছে এ। আবার যদি 16 দিয়ে ভাগ করি একের ভিতরে যায় না, ভাগফল 0 আর ভাগশেষ এই একই থাকে, তাহলে এককে আমরা রেখে দিব। তো আমরা জানি যে এই স্বাভাবিক সংখ্যাগুলোর উত্তর লিখতে হয় হচ্ছে নিচের থেকে উপরের দিকে। তাহলে আমরা 423 ডেসিমেল সমান সমান হেক্সাই পাবো হচ্ছে 1 10, 10 মানে হচ্ছে এ, তারপর পাবো হচ্ছে 7 এবং এর বেজ হবে 16 বা 16। তো এখন আমরা দশমিকের যে পরের অংশ আছে তাহলে এটাকে 16 দ্বারা গুণ করব, 0.9375 ইন্টু 16, যেহেতু বেজ হচ্ছে হেক্সার 16, এখানে 16 দ্বারা গুণ করব। তো 0.9375 ইন্টু 16 সমান হচ্ছে 15। তো 15 বলতে আমরা 15 মানে হেক্সাই হচ্ছে এফ, তাহলে আমরা এটা সমান এফ লিখতে পারি। তো এইটার উত্তর হবে হচ্ছে 0.937510 সমান সমান F16। তো যেহেতু একবারে আমাদের hexadecimal সংখ্যায় পূর্ণ সংখ্যায় চলে এসেছে, তাহলে এখানে কিন্তু কোনো দশমিক অংশের কোনো অন্য কোনো গুণ নেই। তাহলে আমরা এখানে শুধু এই 0.F16 এটা লিখে দিলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে।